আসসালামু আলাইকুম। সৌদি আরবে পাঁচ ধরনের ব্যক্তিরা
আসতে গেলে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে পারে।
তো আপনি যদি জানতে পারেন, আপনার যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু আপনি আগে ভাগে চেক করে নিতে পারেন। যদি হয়তোবা এম্বাসি থেকে পার পেয়ে যায়, এয়ারপোর্টে গেলে কিন্তু এই পাঁচ ধরনের ব্যক্তিকে ফেরত পাঠাবে। অর্থাৎ আপনি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে ভিসা কিনবেন, সব কিছু খরচ করে যখন এয়ারপোর্টে যাবেন সৌদি আরবের, তখন যদি শুনতে পারেন আপনার এই সমস্যা, আপনার টাকাও যাবে, আপনার সময়ও যাবে। অর্থাৎ আপনি যে আশা ছিলেন যে সৌদি আরবে আসবেন আবার, সেই আশাটা কিন্তু আপনার আর থাকবে না। তো চলুন কথা না বাড়িয়ে, তো ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্য ভাই জানতে পারবে, বিশেষ করে যারা সৌদি ফেরত প্রবাসী বর্তমানে আসার চেষ্টায় আছেন। তো ভিডিওটা আমি বোঝানোর সুবিধার্থে তিন ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আমি পাঁচটা বিষয় বলবো, কারা আসতে পারবেন না। দ্বিতীয় ভাগে আপনাদেরকে জানিয়ে দিব কোন দুই ধরনের ব্যক্তি সৌদি আরব থেকে এসে আবার যেতে পারবে। তৃতীয় ধাপে বলে দিব যে পাঁচ ধরনের ব্যক্তি নিষেধ, সেই পাঁচ ধরনের ব্যক্তিরা কোন উপায়ে চেক করবে, কোথায় গিয়ে চেক করলে তারা কনফার্ম হবে যে তারা সৌদি আরব আসতে পারবে না। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত বলবো। প্রথম বলে রাখি, পাঁচ নাম্বার যারা সৌদি আরবে আগে ছিলেন পুলিশের কাছে ধরা দিয়ে, পুলিশের কাছে ধরা দিয়ে যারা গিয়েছেন অথবা ধরা খেয়েছেন তারা কিন্তু সৌদি আরবে অনির্দিষ্টকালের জন্য আসতে পারবেন না। অর্থাৎ কবে কখন আসতে পারবেন সেটা কিন্তু নির্দিষ্ট করে কোথাও লেখা নাই। তো এরকম কিন্তু বহুত প্রবাসী আসার চেষ্টা করছে, বিশেষ করে আগে সৌদি আরব ছিল, তারা দীর্ঘ কয়েক বছর পর আবার আসার চেষ্টা করছে কিন্তু আসতে পারে নাই, সেই এয়ারপোর্ট থেকে ফেরত গেছে। চার নম্বর বিষয়টা হলো যাদের এক্সিট লাগানোর পর তারা সময় মতো যায় নাই। মনে করেন যে আপনি এক্সিট লাগানোর পর আপনি এক্সিটের যে সময় আছিল, যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ওই সময়ের ভিতরে আপনি যান নাই, সৌদি আরব ত্যাগ করেন নাই, তারপরে কোন থেকে অটোমেটিক হুরুব এসে পড়ে। যখন সময় মতো না যান অটোমেটিক হুরুব এসে পড়ে। হুরুব নিয়ে যদি আপনি যে কোনো উপায়ে দেশে যান সেক্ষেত্রে পরবর্তীতে সৌদি আরব আসতে পারবেন না। তিন নম্বর বিষয়টা হলো যারা হুরুব নিয়ে দেশে গিয়েছেন, যাদের হুরুব ছিল একামাতে, তারা দেশে গিয়ে আবার রিটার্ন করতে আসতে পারবেন না সৌদি আরব। অর্থাৎ যেই দুইটা উপায় আছে সেই দুইটা লাস্টে শুনে তারপরে একটা সিদ্ধান্ত নেবেন আসলে কিভাবে কোন প্রসেসে আপনি চেক করে নেবেন। তো কিছু কিছু ব্যক্তি কোন থেকে আসতে পারে, কফিলের যদি ক্ষমতা থাকে, ওরকম এয়ারপোর্টের সাথে কোনো যদি সংযোগ থাকে, ভালো সম্পর্ক থাকে, অনেক কফিল কিন্তু বের করে নিয়ে আসতে পারে তার আমেলকে। কফিলের সাথে যখন সম্পর্ক ভালো থাকে তখন দেখা যাচ্ছে যে ওই ব্যক্তিকে কফিল আবার চায়, তখন কিন্তু সৌদি আরবের এয়ারপোর্টে গিয়ে যখন ওই ব্যক্তি আসে বাংলাদেশ থেকে, তখন ওই কফিল গিয়ে নিয়ে আসে। সেক্ষেত্রে কিন্তু অনেকে পারে, অনেকে আসছে এরকম। দুই নম্বর বিষয়টা সেটা হলো ওমরাতে যারা আসার পর ওমরার বিষয়ে একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেই মেয়াদ শেষ হওয়ার পর আপনি সৌদি আরব ত্যাগ করেন নাই, তো পরবর্তীতে আপনি যে কোনো উপায়ে দেশে গিয়েছেন, তারপরে কোন থেকে আপনি সৌদি আরব আসতে পারবেন না। কোনো কিছুতে এখান থেকে আপনি তো পরবর্তীতে সৌদি আরব প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ যখন এগুলার ফিঙ্গার দিয়ে যাবেন, আপনি দশ বছর, বারো বছর, পনেরো বছর পর আসলে কিন্তু ওই ফিঙ্গারটা যখন দিবেন এয়ারপোর্টে এসে, তখন কিন্তু আপনার সমস্ত তথ্য দেখাবে, আপনি আগে সৌদি আরব আসছেন কি না, কোন উপায়ে সৌদি আরব থেকে গেছেন, কিভাবে গেছেন, এয়ারপোর্টের লোক আপনার তথ্যগুলো দেখতে পারবে। এক নম্বর বিষয়টা হলো জিয়ারা ভিসা। যারা জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসায় আসার পর সময় পার হওয়ার পর ওই সময়ের ভিতরে যান নাই, তারা কিন্তু পুনরায় সৌদি আরব আসতে পারবেন না। যখন তাদের মেয়াদ শেষ হয়ে যাবে, তাদের যে একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, ওই মেয়াদ শেষ হওয়ার পর যে কোনো উপায়ে গেলে তারা যদি দেশে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু পরবর্তীতে সৌদি আরব আসতে পারবেন না। এবার বলে দিব আপনাদেরকে দুই ধরনের ব্যক্তি সৌদি আরব আসতে পারবে। দুই ধরনের কোন ব্যক্তিরা আসতে পারবে? প্রথম হলো কফিলের সাথে সমবোঝা করে যারা এক্সিট লাগাবে, অর্থাৎ মিউচুয়াল এক্সিট যেটা বলে, কফিলের সাথে সমবোঝা করে যারা এক্সিট লাগায় তারা পুনরায় আসতে পারবে সৌদি আরবে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দুই নম্বর হলো যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, যারা মোক্তবা মেলের মাধ্যমে এক্সিট লাগিয়ে গিয়েছে দেশে, পুনরায় তারা আসতে পারবে, তাদের ক্ষেত্রে সমস্যা হবে না। যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, যাদের হুরুফ ছিল না, তারা মোক্তবা মেল অথবা বাংলাদেশ এম্বাসি থেকে যারা ফাইনাল এক্সিট নিয়ে গিয়েছে, যারা ফাইনাল এক্সিট নিয়ে গিয়েছে তারা কিন্তু আসতে পারবে পুনরায়, তাদের কোনো সমস্যা হবে না। ভিডিওটা আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ অনেক প্রবাসী ভাই সৌদি আরব থেকে গিয়েছে, তারা আবার পুনরায় আসার চেষ্টা করতে আছে। দুই হাজার একুশ সালের চোদ্দ মার্চের আগে একটা নিয়ম ছিল যে সৌদি আরব থেকে যারা হুরুফে যারা দেশে যাবে, যে কোনো উপায়ে দেশে যাবে, তারা পাঁচ বছর পর আবার সৌদি আরব আসতে পারবে। দুই হাজার একুশ সালের চোদ্দ মার্চের পর এই নিয়মটা উঠে গেছে। এখন কতদিন পর আসতে পারবে সেটার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম বেঁধে দেয় নাই। আগে একটা নির্দিষ্ট টাইম ছিল পাঁচ বছর, এখন সেই টাইমটা সরিয়ে ফেলছে সৌদি আরব সরকার। এখন কত বছর পর সে আসতে পারবে তার কোনো গ্যারান্টি নেই। যারা ফিঙ্গার দিয়ে গিয়েছেন, যারা পুলিশের কাছে ধরা দিয়ে গিয়েছেন, তারা একটা উপায়ে আসতে পারেন। আপনারা এয়ারপোর্ট থেকে চেক করে, যদি সম্ভব হয় আপনার এয়ারপোর্টে চেক করলে আপনার ওখানে দেখাবে আপনি আসতে পারবেন কি না। তো এখানে কিছু টাকা, অল্প কিছু টাকা খরচ হবে। তো আপনি ভিসা নেওয়ার আগে দা ওই চেকটা করে নেবেন, আপনি কি আসতে পারবেন কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। অর্থাৎ আপনি ভিসা নেওয়ার আগে চেক করে নেওয়াটাই অনেক ভালো হবে, আপনি আসতে পারবেন কি না। আপনার আকামা নাম্বার দিয়ে এয়ারপোর্টে চেক করতে পারেন, অথবা সৌদি আরবে অনেক প্রতিষ্ঠান আছে যেগুলাতে বাংলাদেশিরা বাংলাদেশিরা চেক করে আসলে ওই ব্যক্তি আসতে পারবে কিনা সৌদি আরব। তো আপনার যদি কেউ থাকে এরকম, সেক্ষেত্রে আপনি তাকে দিয়ে চেক করিয়ে নেবেন, আপনার আকামা নাম্বার দিয়ে, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করে নেবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবেন।